পূর্ব তিমুরের পার্লামেন্টে সফটওয়্যার বানাবে বাংলাদেশ। বাংলাদেশের শীর্ষস্থানীয় সফটওয়্যার এবং মোবাইল অ্যাপ্লিকেশন নির্মাতা প্রতিষ্ঠান Dream seventy one Bangladesh limited আবারও সাফল্য পেয়েছে প্রশান্ত মহাসাগরীয় দেশ পূর্ব তিমুরে। এবার তারা সফটওয়্যার তৈরি করবে পূর্ব তিমুরের পার্লামেন্টের জন্য। বাংলাদেশের অনেক তথ্য প্রযুক্তি কোম্পানি বিদেশে সফটওয়্যার রপ্তানি করলেও সরাসরি অন্য কোনো দেশের সরকারি সংস্থার জন্য সফটওয়্যার তৈরির উদাহরণ খুবই কম। সেদিক থেকে ড্রিম সেভেন্টি ওয়ানের সাফল্য বাংলাদেশের তথ্য প্রযুক্তি অঙ্গনে একটি মাইলফলকও তৈরি করল বলে মনে করছে প্রতিষ্ঠানটি। পূর্ব তিমুরে এটি ড্রিম সেভেন্টি ওয়ানের দ্বিতীয় প্রজেক্ট। গত জুনে পূর্ব তিমুর ইউএনডিপির সাথে দুটি এডুকেশনাল গেম তৈরির জন্য চুক্তিবদ্ধ হয় প্রতিষ্ঠানটি। গেম দুটির কাজ এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ড্রিম সেভেন্টি ওয়ান জানিয়েছে, আগামী জানুয়ারিতে গেম দুটি উদ্বোধন করে দেওয়া হবে। দু হাজার দুই সালে ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা পাওয়া পূর্ব তিমুরে দ্রুতই বাড়ছে মোবাইল এবং ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা। গত এক বছরে দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে শতকরা দশ ভাগ। দেশটির সরকারের চেষ্টা করছে তাদের সরকারি এবং নাগরিক সেবাগুলোকে ডিজিটালাইজ করা। তার প্রেক্ষিতে দেশটির ন্যাশনাল পার্লামেন্টের সফটওয়্যার তৈরির জন্য দরপত্র আহ্বান হয়। বিশ্বের অনেক দেশ থেকে প্রস্তাব জমা পড়লেও কারিগরি এবং আর্থিক প্রস্তাবের ভিত্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে বাংলাদেশের ড্রিম সেভেন্টি ওয়ান। সফটওয়্যারটি তৈরি হবে ইংরেজি, পর্তুগিজ এবং পূর্ব তিমুরের স্থানীয় টেতুম ভাষায়। এ প্রসঙ্গে ড্রিম সেভেন্টি ওয়ানের ব্যবস্থাপনা পরিচালক এবং বেসিসের পরিচালক রাশাদ কবির বলেন, গত পাঁচ বছর দেশের অনেক মন্ত্রণালয় এবং সরকারি সংস্থার সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে ড্রিম সেভেন্টি ওয়ানের। তারই ধারাবাহিকতায় অন্য দেশের সরকারি সংস্থার সাথেও ই গভর্নেন্স সেক্টরে কাজ করতে যাচ্ছি। আফগানিস্তান এবং ভুটান সরকারের সাথে বেশ কিছু প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে বলে তিনি জানান। তিনি বলেন, দেশের অন্তত একশোটি IT company রয়েছে যারা ই গভর্নেন্স সেক্টরে ভালো কাজ করছে। নিজে দেশের অভিজ্ঞতা কাজে লাগিয়ে অন্য দেশের সরকারের সাথেও ভালো কাজ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের এই তরুণ তথ্য প্রযুক্তিবিদ। এ ব্যাপারে সরকারি পর্যায়েও সহায়তা প্রত্যাশা করেন তিনি। প্রসঙ্গত, জাপান, দক্ষিণ কোরিয়া, আরব আমিরাত, আফ্রিকার অনেক দেশ সহ বিশ্বের বারোটি দেশের সফটওয়্যার রপ্তানি হচ্ছে দেশের এই প্রতিষ্ঠানের। আগামী দিনে চতুর্থ শিল্প বিপ্লবের টেকনোলজি নিয়েও ব্যাপকভাবে কাজ করার পরিকল্পনা আছে প্রতিষ্ঠানটির। Bangladesh Association of Software and Information Service বা বেসিসের সূত্র জানা গেছে, দেশের দুইশোটি প্রতিষ্ঠান এখন বিশ্বের আশিটি দেশের তথ্য প্রযুক্তি সেবা ও সার্ভিসের রপ্তানি করছে। ইতিমধ্যে দেশের তথ্য প্রযুক্তি খাত থেকে রপ্তানি আয় এক বিলিয়ন ডলার অর্জন করেছে। দু হাজার পঁচিশ সাল নাগাদ লক্ষ্য এই খাত থেকে পাঁচ বিলিয়ন ডলার অর্জন করা।